আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকের ক্লাসে আমরা শিখব Abstract Noun আর Adjective মধ্যে পার্থক্য। যারা ইংরেজি শেখার শুরুতে রয়েছেন তাদের অনেকেরই এই বিষয়টি কনফিউশন হয়। সো আজকের ভিডিওতে আমি এই কনফিউশনটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো প্রথমে আসি Abstract Noun নিয়ে। প্রথমে আসি কি Abstract Noun নিয়ে। Abstract Noun কি? আসলে Abstract Noun হচ্ছে, অ্যাবস্ট্রাক্ট হলো এমন নাম যা আমরা চোখে দেখতে বা হাতে ছুঁতে পারি না। এগুলো হলো গুণ, অনুভূতি, অবস্থা বা ধারণা। অর্থাৎ Abstract Noun হলো এমন নাম যা আমরা চোখে দেখতে বা হাতে ছুঁতে পারি না। এগুলো হলো গুণ, কোয়ালিটি, অনুভূতি, ফিলিং, স্টেট, অবস্থা অর কনসেপ্ট বা ধারণা। তো উদাহরণ হিসেবে আমরা বলতে পারি হ্যাপিনেস, যার অর্থ হচ্ছে সুখ, অনেস্টি, সততা, ফ্রিডম, স্বাধীনতা, চাইল্ডহুড, শৈশব। এখানে হ্যাপিনেস হচ্ছে সুখ, যা একটি অনুভূতির নাম। অনেস্টি কি? সততা, যা একটি গুণের নাম। ফ্রিডম হচ্ছে স্বাধীনতা, যা হচ্ছে একটি ধারণা, এবং চাইল্ডহুড হচ্ছে কি? শৈশব, অর্থাৎ শৈশবের একটি সময়কে বোঝাচ্ছে, যা একটি অবস্থা প্রকাশ পেয়েছে। তো আমরা কিছু সেন্টেন্স এর মাধ্যমে এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করব। For example, happiness is important for life. Happiness is important for life. সুখ জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আবার যদি বলি honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা বা পথ। আবার যদি বলি we need freedom, আমাদের স্বাধীনতা দরকার। তো এখানে খেয়াল করুন, হ্যাপিনেস, অনেস্টি এবং ফ্রিডম এই সবগুলো নাউনের জায়গায় বসেছে। হ্যাপিনেস এখানে নাউন, অনেস্টি নাউন এবং ফ্রিডম অবজেক্ট হলেও এটা নাউন পজিশন, অর্থাৎ অবজেক্ট পজিশনে এটি নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। তো আমরা কি বুঝলাম, Abstract নাউনগুলো কখনো সাবজেক্ট পজিশনে বা কখনো অবজেক্ট পজিশনে নাউন হিসেবে ব্যবহার করা হয়। এবং অর্থাৎ abstract noun what is it, অর্থাৎ এটা কি, এই প্রশ্নের উত্তর দেয়, এই প্রশ্নের উত্তর দেয়। ওকে লার্নার্স, এবার আসি অ্যাডজেক্টিভে। Adjective কি? Adjective মানে হলো বিশেষণ, অর্থাৎ যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনকে বর্ণনা করে তাই হচ্ছে Adjective। অর্থাৎ যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, রং ইত্যাদি প্রকাশ করে সেই ওয়ার্ডগুলি হচ্ছে Adjective। এক্সাম্পল হিসেবে যদি বলি, হ্যাপি চাইল্ড, এর অর্থ কি? সুখী শিশু। আবার যদি বলি অনেস্ট ম্যান, সৎ ব্যক্তি। ফ্রি বার্ড, মুক্ত পাখি। খেয়াল করুন এখানে হ্যাপি চাইল্ড, শিশুটি কেমন? সুখী। হ্যাপির মাধ্যমে শিশুটি কেমন তা প্রকাশ পেয়েছে। অনেস্ট ম্যান, সৎ ব্যক্তি বা লোক, লোকটি কেমন? সৎ। ফ্রি বার্ড, মুক্ত পাখি, এখানে বার্ডটি কি? মুক্ত, সেই অবস্থা প্রকাশ পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চাইল্ড হচ্ছে নাউন, ম্যান হচ্ছে একটি নাউন এবং বার্ড হচ্ছে একটি নাউন। অর্থাৎ আমরা কি জানি, যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে সেই ওয়ার্ডগুলো হচ্ছে adjective. So happy, free, honest এই তিনটা ওয়ার্ডই হচ্ছে এখানে Adjective। এবার কিছু এক্সাম সেন্টেন্সে প্রয়োগের মাধ্যমে আমরা দেখব অ্যাডজেক্টিভগুলো একটা বাক্যে কিভাবে ব্যবহার করা হয় বা কিভাবে বসে। খেয়াল করুন, she is happy today, সে আজ খুশি বা সুখী। He is an honest man, সে বা তিনি একজন সৎ লোক। আবার যদি বলি this is a free bird, এটি হচ্ছে একটি মুক্ত পাখি। এখানে খেয়াল করুন, এক্ষেত্রে যে হ্যাপি, অনেস্ট এবং ফ্রি, এই যে অ্যাডজেক্টিভগুলো, এই অ্যাডজেক্টিভগুলো কিন্তু অল টাইম নাউন বা প্রোনাউনকে বর্ণনা করেছে। খেয়াল করুন, এখানে শি প্রোনাউনকে বর্ণনা করেছে, সে কেমন? সে সুখী বা খুশি। সো এখানে শি হচ্ছে প্রোনাউন। সো এখানে হ্যাপির মাধ্যমে কি সে প্রোনাউনকে বর্ণনা করেছে, হ্যাপি কি প্রোনাউনকে বর্ণনা করেছে। আবার he is an honest man, man মানে কি লোক, লোকটি কেমন? সৎ। আমরা এটাও বলতে পারতাম he is a man, তিনি একজন লোক, কিন্তু অনেস্টের মাধ্যমে কি লোকটার সম্পর্কে একটি অতিরিক্ত তথ্য দিয়েছে, যে এই তথ্যটি কি অনেস্ট অর্থাৎ সৎ, যা একটি গুণ প্রকাশ পেয়েছে। সো এখানে নাউনকে বর্ণনা করেছে কি কিসের মাধ্যমে? অনেস্টের মাধ্যমে আরেকটু বেশি তথ্য প্রকাশ করেছে লোকটি সম্পর্কে। সো এখানে অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। আবার খেয়াল করুন, this is a free bird, this is a bird, এটি হচ্ছে কি একটি পাখি, এ হয় পাখি। এখানে ফ্রির মাধ্যমে কি, ফ্রি হচ্ছে অ্যাডজেক্টিভ। সো এখানে ফ্রির মাধ্যমে পাখিটির একটি মুক্ত অবস্থা প্রকাশ করছে। কেননা আমরা জানি অ্যাডজেক্টিভ নাউন বা প্রোনাউনের কি, এখানে বার্ড হচ্ছে নাউন। আমরা জানি অ্যাডজেক্টিভ নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে থাকে। সো এখানে মূল পার্থক্য কি? অ্যাডজেক্টিভ অ্যাবস্ট্রাক্ট নাউনের বেলায় শুধুমাত্র নাম বোঝায় এবং অ্যাডজেক্টিভের বেলায় নাউন বা প্রোনাউনকে বর্ণনা করে। আবার যদি আমরা বলি, খেয়াল করুন, অনেস্টি is respected. আবার যদি বলি he is honest, এক্ষেত্রে খেয়াল করুন এখানে অনেস্টি হচ্ছে নাউন, যেহেতু এটা সাবজেক্ট পজিশনে বসেছে, এবং এখানে অনেস্ট হচ্ছে একটা কমপ্লিমেন্ট, আর এই অবজেক্ট হচ্ছে এখানে নাউন, সরি অ্যাডজেক্টিভ। এখানে এই অনেস্ট হচ্ছে, এখানে অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ এবং অনেস্ট এটা হচ্ছে অনেস্ট সৎ, আর এখানে অনেস্টির অর্থ হচ্ছে সততা, আর এই অনেস্ট অর্থ হচ্ছে সৎ। এখানে অনেস্টির মাধ্যমে নাউন, অর্থাৎ এটি হচ্ছে এখানে অনেস্টি is respected, সততা সম্মানিত হয়, এই অনেস্টি হচ্ছে এখানে Abstract Noun এবং he is honest, তিনি হচ্ছেন সৎ, এখানে অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। এই দুই বাক্যের মধ্যে আমরা কি তফাৎ দেখতে পাচ্ছি? এই he is honest, এই অনেস্টের মাধ্যমে প্রোনাউনকে বর্ণনা করেছে এবং এখানে অনেস্টের মাধ্যমে একটি গুণ প্রকাশ পেয়েছে যা সাবজেক্ট পজিশনে বসেছে।
অনেস্টি। এটাকে আমরা, অনেস্টি হচ্ছে কি একটি গুণের নাম, সো এটা নাউনও। অনেস্টি হচ্ছে Abstract Noun এবং অনেস্ট হচ্ছে এখানে একটি Adjective, যা একটি ব্যক্তির গুণ, সৎ ব্যক্তি তার সম্বন্ধে একটি আলাদা তথ্য যোগ করেছে, এটাকে আমরা কমপ্লিমেন্ট বলে থাকি। সো আমরা কি বুঝলাম? Abstract Noun, আরেকটা হচ্ছে Adjective. Abstract noun all time noun position, noun পজিশনে বসে থাকে এবং Adjective কি করে? Adjective কি বলতে পারি? Describing a word, describing word, অর্থাৎ ডেসক্রাইব মানে কি? বর্ণনা করে, কোন ওয়ার্ডগুলোকে বর্ণনা করে, তো এটা হচ্ছে কোয়েশ্চেন। Adjective কি করে? অল টাইম নাউন অথবা প্রোনাউনকে বর্ণনা করে, অল টাইম নাউন অথবা প্রোনাউনকে বর্ণনা করে। Adjective আমাদেরকে কোন কোয়েশ্চেনের অ্যান্সার দেয়? What kind, what kind, কোন প্রকার, এই এরকম প্রশ্নের অ্যান্সার দেয় আমাদেরকে Adjective। আর Abstract Noun আমাদেরকে all time what is it, অর্থাৎ Abstract Noun আমাদেরকে what is it, এটা কি, এই প্রশ্নের অ্যান্সার দেয়, এবং Adjective আমাদেরকে what kind, কি রকম, এই প্রশ্নটার অ্যান্সার দেয়। তো আশা করি আজকের লেসনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন লেসনে। Till then keep learning and keep growing. আল্লাহ হাফেজ।